সর্বোচ্চ লেভেলের ভায়োলেন্স এবং কি রোমান্স অ্যাকশন নিয়ে খুব শীঘ্রই ড্রপ হচ্ছে বরবাদ সিনেমার অফিসিয়াল টিজার। সাকিবিয়ানরা তোমরা রেডি হয়ে যাও, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আছড়ে পড়তে পারে বরবাদ সিনেমার সাইলেন্স। বুঝতেই পারছো তোমরা সকলে সাকিবিয়ানরা যে বরবাদ রীতিমতো সকলকে সাইলেন্স করে দিয়ে ভায়োলেন্স করে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। খুব ফুরফুরা না এখন? বরবাদের কন্টেন্ট আসবে, ঈদ চলে আসতেছে, রোজা চলে আসছে, একটা সবকিছু মিলে একটা পাকো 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 একটা ব্যাপার স্যাপার না? সো সেই পাকো পাকো ব্যাপারটাকে একটু মাখো মাখো করতেই আজকের এই ভিডিওটি। সবাইকে বলছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারাও বিনোদন পাবেন। দেখেন বরবাদ এখনো অফিসিয়ালি কোনো কন্টেন্ট ড্রপ হয়নি, তাতেই সাকিবিয়ানদের মনে যে উন্মাদনা, যে উত্তেজনা, যেই পরিমাণ এক্সাইটমেন্ট কাজ করতেছে, বিশ্বাস করেন ভাই, আমি আগে পরে শাকিব খানের বহুত সিনেমা দেখছি, কিন্তু বরবাদ নিয়ে যে এত বেশি উত্তেজনা, এত বেশি এক্সাইটমেন্ট এর আগে পরে সাকিবিয়ানদের মাঝে দেখা যায়নি। অর্থাৎ দেখা যাক কি দিচ্ছে, কিংবা কি ভায়োলেন্স, কিংবা কি সাইলেন্স, কিংবা কি রোমান্স দিতে যাচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। জাতি দেখতে চায়, দেখতে চায় সাকিবিয়ানরা, দেখতে চায় আমজনতার অডিয়েন্সরা। দেখেন দিন শেষে আমি একটা কথা বারবার বলছি, যেই পরিচালক টাকশালের মধ্যে একটা নাটক নির্মাণ করতে পারে, সে যে সিনেমা নির্মাণ করার ক্ষমতা রেখে দিছে, সেটা কিন্তু সে টাকশালেই প্রমাণ করে দিছে। সো আশা করছি বরবাদ রীতিমতো বরবাদের মতোই হবে, কারণ মেগাস্টার শাকিব খান না জেনে না বুঝে কোনো সিনেমাতে সাইনিং করে না। Never ever, never ever, never ever, never ever. হয়তোবা এখন অনেকেই বলবেন তাহলে গলুই কি ছিল, লিডার আমি বাংলাদেশ কি ছিল, চিটাঙ্গা বা নোয়াখাইয়া নোয়াখাইলা মাইয়া কি ছিল, অহংকার কি ছিল, এগুলো কি ছিল আসলে ভাই? এগুলো ছিল হচ্ছে অনুরোধের দুয়ার। অনুরোধের দুয়ার মানে বুঝছেন তো, শাকিব খান যেসব ডিরেক্টরের হাতে কাজ করছে, বেশি হচ্ছে লাইমলাইটে আসছে, তাদেরকে কিন্তু সে সেই শিডিউলগুলো দিছে। সো সেই জায়গা থেকে আবার মনের মতো মানুষ পেলাম না, জাকির হোসেন রাজুর মতো একজন ডিরেক্টর আখাদ্য বানায় ফেলাইছে। তারপরে হচ্ছে উত্তম আকাশের মতো একজন ডিরেক্টর একটা জগা খিচুড়ি বানায় ফেলাইছে, সিটাঙ্গা বা নোয়াখালী মাইয়া। তারপরে হচ্ছে উত্তম আকাশের মতো ডিরেক্টর আমিন আদাবা বানায় ফেলাইছে জগা খিচুড়ি। তারপরে হচ্ছে সাদাত হাসান লিটনের মতো একজন মানে মানে ভার্সোটাইল একজন ডিরেক্টর, সে বানায় ফেলেছে অহংকার। সো এগুলো না আসলে অনুরোধের দুয়ার। তারা কিন্তু খুব প্যাপি এবং খুব ফেমাস ডিরেক্টর ছিল একটা সময় in the mean time. So এখন তারা হয়ে গেছে ওল্ড, বাট ওল্ড যে গোল্ড হয় সেটা তারা আসলে প্রমাণ দিতে পারে না। তো সেদিকে না যাই, আবারও ফিরি বরবাদে।
দেখেন, বরবাদের ডিরেক্টর অলওয়েজ একটা কথা বলে, একটা কথা বলতে চায় যে আমি কাজ দিয়ে বিশ্বাস করতে চাই, মুখে চাপা পিড়ায় উড়ালাম উড়ালাম, আমি আসলে এই জায়গাটায় বিশ্বাসী না। সো দেখা যাক পরিচালক মেহেদী হাসান হৃদয় অবশেষে আপনাকে আমাকে কি দিতে যাচ্ছে। Just wait and see, get ready for the next mission of Borbaad. রীতিমতো সাইলেন্স সাইলেন্স, একদম সবকে ভাইলেন্ট করে দিয়ে আমি একটা কথাই বলবো, যারা টিজারটা দেখবেন জাস্ট বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইলেন্স, ভাইলেন্স, রোমান্স, অ্যাকশন দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি নিজেও আকুল হয়ে বসে আছি কি আসে সেই সাইলেন্সে, সেটা দেখতে চাই। সেটা দেখার জন্য ওয়েট করতে হবে, ওয়েট অ্যান্ড সি। খুব শীঘ্রই, খুব অল্প সময়ের মধ্যেই ড্রপ করা হচ্ছে বরবাদের অফিসিয়াল টিজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।